দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, বাংলাদেশে রিজার্ভ চুরি করে নিয়ে গিয়েছে ভারত। ভারত কিভাবে বাংলাদেশ থেকে রিজার্ভ চুরি করে নিয়ে গিয়েছে এই বিষয়টি নিয়ে ভয়াবহ কিছু তথ্য ফাঁস হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, দেখতে পারবেন যে বাংলাদেশে এখন একদমই রিজার্ভ নেই, কিছুদিনের ভিতরে দেউলিয়া হয়ে যাবে বাংলাদেশ। কি ভয়াবহ চাপে পড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ক্ষমতা ছাড়তে হবে কিনা আসুন দেখে আসি এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ চুরির ঘটনা ঘটেছে। দর্শক, বাংলাদেশ ব্যাংক থেকে আবারও কিন্তু রিজার্ভ চুরি হয়েছে। এর আগেও কিন্তু একবার বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ চুরি করে নিয়ে গিয়েছিল ভারত। ভারত এবারও বাংলাদেশ ব্যাংক হ্যাক করে রিজার্ভ চুরি করেছে বলে ইন্ডিয়ার একটি গণমাধ্যমে খবর প্রকাশ করেছে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেননা ভারত থেকে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নেয় বাংলাদেশের উপর, কিন্তু বাংলাদেশ যে কোনো অপরাধ করে ভারত সেটি মাফ করে দেয়। কেননা আমরা দেখেছি সীমান্ত একের পর এক হত্যা হচ্ছে, সেটির কোনো বিচার পাচ্ছে না বাংলাদেশ। দর্শক, ইতিমধ্যে এই ঘটনার কিন্তু কোনো তদন্ত হবে না বলে ধারণা করা যাচ্ছে। কেননা ভারতের সাথে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে। ভারত যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখছে, বাংলাদেশ কিন্তু ভিন্নভাবে ভারতের সাথে সম্পর্ক রাখছে বলে এমনটাই অনেকেই ধারণা করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বাংলাদেশের ব্যাংকের যে অবস্থা, এমনকি রিজার্ভ চুরি হয়েছে, রিজার্ভের যে অবস্থা। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন।